এবার স্বয়ম্ভুব মনুর দ্বিতীয় কন্যার কথা বলছি। দ্বিতীয় কন্যার নাম ছিল আকুতি। আর আকুতিকে পুত্রিকা বিধান অনুসারে বিবাহ দিয়েছিলেন প্রজাপতি রুচির কাছে। বিবাহ দেওয়ার সময় একটা পণ ছিল, রুচির ঔরসে আকুতির গর্ভে যদি পুত্র সন্তান হয়, তাহলে সেই সন্তানটা স্বয়ম্ভুব মনু নিয়ে আসবেন এবং তাকে দত্তক পুত্র রূপে তিনি পালন করবেন, তার রাজ্যগদিতে বসাবেন, রাজ্য অধিকার দিবেন, কন্যা হলে আনবেন না। যাই হোক, ভগবানের কৃপায় মেয়েকে বিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে যমজ সন্তান হয়েছে, এক ছেলে এক মেয়ে। তাদের দুজন ভগবানের অংশ অবতার। যিনি পুরুষ তিনি তো ভগবান বিষ্ণুর অংশ অবতার, তাই তার নাম রাখলেন যজ্ঞ, যজ্ঞ পুরুষ। যজ্ঞেশ্বর যজ্ঞ সম্ভবে যজ্ঞ পতয়ে যজ্ঞ পুরুষ নাম রাখলেন। আর যে কন্যা জন্ম নিয়েছিল এটা লক্ষ্মী দেবীর অংশ অবতার, তাই তার নাম রাখলেন দক্ষিণা। আচ্ছা, যজ্ঞ আর দক্ষিণার মধ্যে বিবাহ করিয়ে দিলেন, এই জন্য দক্ষিণাবিহীন যজ্ঞ নিষ্ফলম। যজ্ঞ যেখানে সেখানে দক্ষিণা দিতে হইবে। এই যজ্ঞ ভগবানের ঔরসে দক্ষিণার গর্ভতে 12টি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন। এই 12 জনকে তুষারাদি দেবতা বলা হয়। এবার মনুকন্যা প্রসূতির কথা বলছেন। প্রসূতিকে বিবাহ দিয়েছিলেন প্রজাপতি দক্ষের নিকটে। আর দক্ষের ঔরসে প্রজাপতি প্রসূতির গর্ভেতে 16টি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিলেন। আর 16টি কন্যাকে বিভিন্ন স্থানেতে তিনি বিবাহ দিয়েছিলেন, বিভিন্ন জনের কাছে বিবাহ দিয়েছিলেন। তো এখানে জানা যায় যে কার কার কাছে তিনি কতগুলি কন্যা বিবাহ দিয়েছিলেন সেই কথাও উল্লেখ করে গিয়েছেন। সব থেকে ছোট, আচ্ছা, ধর্মের কাছে 13টি কন্যা বিবাহ দিয়েছিলেন, অগ্নিদেবের কাছে একটি কন্যা বিবাহ দিয়েছিলেন, পিতৃগণের কাছে একটি কন্যা বিবাহ দিয়েছিলেন, আর মহাদেবের কাছে একটি কন্যা বিবাহ দিয়েছিলেন। এইভাবে 16টি কন্যা বিবাহ দিয়েছিলেন। তো অগ্নিদেবের কাছে যে কন্যা বিবাহ দিয়েছিলেন, ধর্ম কাছে একটি কন্যা বিবাহ দিয়েছিলেন, সেই অগ্নিদেবের ঔরসে তিনটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন। এই তিনজনকেও অগ্নি বলা হয়।
এই তিনজনের নাম কি? বলে পাবক অগ্নি, পাবমান অগ্নি এবং সূচি অগ্নি। এই তিনজন বিবাহ। এই তিনজনে আবার বিয়ে করলেন, এক একজনের 15টা করে সন্তান হলো, তাহলে 3 15 45, 45 হলো। আর তাদের পিতা হলো তিনজন, তিনজনে 45 জনের জন্ম দিয়েছে, তিনজন আর 45 48 জন, আর তিনজনের বাবা হলো একজন, 49 জন। অগ্নিদেবের পরিবারে হলো 49 জন লোক, 49 জনই অগ্নি। বাবাও অগ্নি, ছেলেও অগ্নি, নাতিও অগ্নি। কিন্তু আমরা মনে করি অগ্নিদেবতা তো একজন, ঠিক না? অগ্নির অধিষ্ঠাত্রী দেবতা, আগুনের অধিষ্ঠাত্রী দেবতাকে অগ্নি দেবতা বলা হয়। এই 49 আগুনকেই আমরা ব্যবহার করে থাকি, কিন্তু কখন কোথায় কোন অগ্নিকে ব্যবহার করতে হয় ওটা আমরা অনেকেই জানি না, কিন্তু জানা একান্ত প্রয়োজন আছে। বললেন, আগুনের অধিষ্ঠাত্রী দেবতা হলেন অগ্নিদেব। পাবমান নামক অগ্নির কথা বলা আছে, ইনি হলেন সুদর্শন চক্রের মধ্যে থাকেন। পাবক নামক অগ্নি সুদর্শন চক্রের মধ্যে থাকেন। পাবমান নামক অগ্নি কথা ভাগবতের চতুর্থ স্কন্ধের 28 অধ্যায়ের 4 নম্বর শ্লোকে দেওয়া আছে। সূচি নামক অগ্নি আমরা কখন স্থাপন করি? যে শিশুদের অন্নপ্রাশন করা হয়। যখন শিশুদের অন্নপ্রাশন করা হয় তখন এইভাবে যজ্ঞবেদী তৈরি করে একটা যজ্ঞ অনুষ্ঠান, হোম যজ্ঞ করতে হয়। আর সেই হোম যজ্ঞের মধ্যে সূচি নামক অগ্নিকে এনে স্থাপন করতে হয়, করতে হয়। এই যে আমাদের 7 দিন ভাগবত সপ্তাহ যজ্ঞ করার পরে আমরা হোম যজ্ঞ করব, এই হোম যজ্ঞের মধ্যে কোন অগ্নি স্থাপন করতে হবে? মৃরা নামক অগ্নি। মৃরা নামক অগ্নি স্থাপন করে ভাগবত যজ্ঞ করতে হয়। যারা বিয়ে করেন, বিয়ের দিন একটা হোম যজ্ঞ হয়, সেখানে যুজক নামক অগ্নি স্থাপন করে হোম যজ্ঞ করা হয়। ঠাকুরের রান্না করার সময় যে অগ্নি আমরা ব্যবহার করি, এর নাম হবি নামক অগ্নি। হবি নামক অগ্নিকে আহ্বান করে রাধারানীকে প্রণাম করে, রাধারানীর কাছ থেকে কৃপা নিয়ে রাধারানীকে প্রার্থনা করে তারপরে ঠাকুরের রান্না বসাইতে হয়। আগচ্ছ আগচ্ছ রাধে বৃন্দাবনেশ্বরী কৃষ্ণার্থে ক্রিয়তাম পাকম সুস্বাদ্য অন্ন চতুর্বিধম।
তখন কোন অগ্নি স্থাপন করেন? গ্যাস চুলা জ্বালেন আর কাঠের চুলায় জ্বালেন, তখন হবি নামক অগ্নি, হবি নামক অগ্নি দিয়ে ঠাকুরের রান্না করতে হয়। আচ্ছা, এবার দিতি নামক অগ্নি কখন ব্যবহার হয়? বিয়ে করার পরে যখন বউ নিয়ে বাড়িতে যায়, বাসি বিবাহ হয় পরের দিন, ওই সময়ে ওই বাড়িতে, বরের বাড়িতে একটা অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। তখন আমাদের দিতি নামক অগ্নি স্থাপন করতে হয়। আচ্ছা, বৌভাতের দিনও কিন্তু একটা হোমযজ্ঞ আছে। বৌভাতের দিন যে হোমযজ্ঞ করা হয়, সেখানে শিখি নামক অগ্নি স্থাপন করতে হয়, করে হোমযজ্ঞ করতে হয়। ছেলে মেয়ে জন্মগ্রহণ করার জন্য, যাদের সন্তান হয় না, নিঃসন্তান, বন্ধ্যত্ব আদি দোষ আছে, এদেরকে পুংসমক নামক যজ্ঞ করার জন্য চন্দ্র নামক অগ্নি স্থাপন করে সেখানে যজ্ঞ করলে আপনার পুত্র বললে পুত্র হবে, কন্যা বললে কন্যাই হবে। সমিন্নয়ন মানে শিশু যখন মাতৃগর্ভে আসলো, 6 মাস হয়ে গেল, তখন একটা যজ্ঞ করতে হয়, হোম যজ্ঞ। সেখানে মঙ্গল নামক অগ্নি স্থাপন করতে হয়। নবজাত শিশুর নামকরণের সময় একটা যজ্ঞ করতে হয়, আমরা কি বলি বর্ত। পার্থিব নামক অগ্নি স্থাপন করতে হয়। আচ্ছা, শিশুর জন্মতিথি যে পালন করেন আপনারা, হ্যাপি বার্থডে টু you বলে মোমবাতি জ্বালান, কেক কাটেন, কত কিছু করেন না, লাফালাফি ফালাফালি ডিজে বাজান, কিন্তু সেই দিন একটা হোম যজ্ঞ আছে। ঠাকুরের ভোগ লাগিয়ে ওখানে প্রসাদ দিতে হয়, হোমযজ্ঞ করতে হয়, তারপর ছেলের জন্মতিথি পালন করতে হয়। এটা নাম কি? বলদ নামক অগ্নি। বাস্তবে তো শিশুদের, পুরুষ মানুষের কোনো জন্মতিথি নাই, মৃত্যুবার্ষিক তিথি পালন করতে হয়। এবার বললেন, ছেলে মেয়ের মস্তক মুন্ডন করেন না আপনারা? মস্তক মুন্ডন যেদিন করা হয় সেদিন একটা হোমযজ্ঞ করতে হয় এবং সেখানে সত্য নামক অগ্নিকে স্থাপন করতে হয়। উপনয়ন সংস্কার সময় 3 দিনে 3 রকম অগ্নি স্থাপন করে 3 দিন হোমযজ্ঞ করতে হয়। সেখানে সমবর্ত নামক অগ্নিকে স্থাপন করে একদিন করতে হয়, তেজ নামক অগ্নিকে স্থাপন করে একদিন করতে হয়, ইত্যাদির কথা বলে গিয়েছে। আচ্ছা, শ্রাদ্ধের সময়ও হোমযজ্ঞ আছে। শ্রাদ্ধেতে যে হোমযজ্ঞ করা হয় সেখানে মূর নামক অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। মূর নামক অগ্নিকে স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শ্রাদ্ধের জন্য যে অন্ন রান্না করা হয় পিণ্ডিদান করার জন্য, সেখানে শৈলাগ্নি নামক অগ্নিকে স্থাপন করে পিণ্ডি জন্য রান্না করতে হয়।
কোন শূদ্র যদি মারা যায়, তার দাহ সংস্কার করার জন্য আহিত নামক অগ্নি স্থাপন করতে হয়। কোনো অন্ত্যজ লোক যদি মারা যায়, তার জন্য অনাহত নামক অগ্নি স্থাপন করে তার দাহ সংস্কার করতে হয়। যাদের উপনয়ন সংস্কার হয়ে গেছে, তারা মারা গেলে সুত্তা নামক অগ্নি স্থাপন করে দাহ সংস্কার করতে হয়। যাদের উপনয়ন সংস্কার হয় না, স্ত্রী শূদ্রাদি, এদেরকে ক্রাব্যাদ নামক অগ্নি স্থাপন করে দাহ সংস্কার করতে হয়। এতদ্ভিন্ন সাধারণ গৃহস্থ লোকদেরকে লৌকিক নামক অগ্নি স্থাপন করে তাদের দাহ সংস্কার করতে হয়। তাছাড়া আমাদের পেটের ভিতরেও কিন্তু একটা অগ্নি আছে, জঠরাগ্নি। বুঝেছেন? অগস্ত্য মুনির পেটে ছিলেন জঠরাগ্নি, আর ভীমের পেটে ছিল বৃকাগ্নি। দুটো অগ্নি পাওয়া গেল। আসন্ন প্রসবা বধূর মঙ্গলের জন্য হোমযজ্ঞ করতে হয়, মঙ্গল নামক অগ্নি স্থাপন করে। তারপরে তো মারণ, উচ্চাটন, বশীকরণ, ব্যভিচারী যজ্ঞ তো আছেই, এইগুলাতে দক্ষিণাগ্নি স্থাপন করা হয়ে থাকে। এতদ্ভিন্ন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে সা অগ্নি, নিরাগ্নি নামে দুটি অগ্নির কথা বলেছেন। আগ্নিধ্রের আরো 10 পুত্র করে আরম্ভ করলেন। গার্হস্থ্য পশ্যব অগ্নি, আহ্বানীয় অগ্নি, অভ্যর্থস্য অগ্নি, তারপরে হলো দাবাগ্নি। জঙ্গলের মধ্যে লাগে যায়, কাঠে কাঠে ঘর্ষণ করে দাবাগ্নি। সাগ্নি, নিরগ্নাগ্নি, আগ্নিধ্র, ইন্দ্রিবৃহ, যজ্ঞবাহু, মহাবীর, হিরণ্যরেতা, ঘৃতপৃষ্ঠ, সুবর্ণ অগ্নি, মেধাতিথি অগ্নি, বিতি অগ্নি, কবি অগ্নি, কৃতানল অগ্নি, বহ্নি অগ্নি, বৈশ্বানর অগ্নি, ধনঞ্জয় অগ্নি, কুপিত অগ্নি, জ্বলন্ত অগ্নি, জাতবেদ অগ্নি। এইভাবে 49 জন অগ্নির নাম দেওয়া আছে। এই 49 জন অগ্নি এক একটি কার্যে ব্যবহার করা হয়ে থাকে। 49 যেমন অগ্নি আছেন, এমন 49 বাতাসও আছেন, পবনদেবও আছেন, মরুদ্গণও আছেন। সেই 49 মরুদ্গণের জন্মকথা আগামী করল আমরা আলোচনা করব। এখন শুধু এই পবন, এই অগ্নি, 49 অগ্নির কথাই আস্বাদন করলাম।